দেখতেছেন আমরা এখন আসছি মসজিদে কুবা, যেটা উম্মতে মুহাম্মাদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের জন্য সর্বপ্রথম মসজিদ। যে মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুবার পথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছিলেন, মদিনায় প্রবেশ করেছিলেন এবং এই মসজিদে কুবায় তিনি এসে 14 দিন এখানে তিনি অবস্থান করছিলেন এবং তার হাতেই এই মসজিদে কুবা নির্মিত। উম্মতে মুহাম্মাদির এটাই সর্বপ্রথম মসজিদ এবং এই মসজিদ মর্যাদার দিক থেকে বাইতুল হারাম, মসজিদে নববী, বাইতুল মুকাদ্দাসের পরে এই মসজিদের অবস্থান মর্যাদার দিক থেকে। এই মসজিদে 2 রাকাত নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন একটা উমরা হজের সওয়াব দান করেন। এই হচ্ছে মসজিদে কুবা, যে মসজিদে প্রসিদ্ধ।
প্রত্যেক শনিবার আসে নামাজ পড়তেন।
এই মসজিদে আল্লাহ রাসূল সাল্লাম প্রত্যেক শনিবার এসে নামাজ পড়তেন। এবং এই যে জায়গাগুলো দেখতেছেন, এই রোড দিয়ে আল্লাহ রাসূল সাল্লাম মদিনায় প্রবেশ করেছিলেন। এবং এই আগে আপনার
ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
সঙ্গে ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এই রাস্তাগুলো দিয়ে, সাইডগুলো দিয়ে মদিনার বাচ্চা কাচ্চা মানুষ দাঁড়ায় থাকতো, দফ বাজাতো।
এরা বলতো তালা আল বাদরু আলাইনা।
ওরা বলতো তালা আল বাদরু আলাইনা, যেটা আমরা মিলাদে বা বিভিন্ন ইয়াতে কবিতায় আবৃত্তি করা হয়, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ, এগুলা বলতো আর তারা দফ বাজাইতো। এই হচ্ছে সেই স্থান এবং ঐতিহাসিক সেই মসজিদ, মসজিদে কুবা।
এই যে আমার 300 মাইল দূরত নামে দেন।
না, এদিক তো ইয়ে নেই, ওই এই সাইডে পিছন দিক থেকে আসছি আমরা। আর একটা কথা বলে রাখি, এই মসজিদটা মসজিদে উম্মতে মুহাম্মাদের প্রথম মসজিদ, অর্থাৎ বায়তুল হারামের পরে মসজিদে নববীর আগেই মসজিদটা, মসজিদে নববী যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিয়াজুল জান্নাহ রয়েছে, রাসূল যেখানে শায়িত আছেন, সেই মসজিদের আগে কিন্তু এই মসজিদটা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করে এখানে অবস্থান করছিলেন 14 দিন। তারপরে তিনি এই মসজিদ তৈরি করেছিলেন। এবং এই মসজিদের বিপরীতে মোনাফেকরা একটা মসজিদ তৈরি করেছিল, যে মসজিদের নাম হচ্ছে মসজিদে জেরার, যে মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারা। এই মসজিদের বিপরীতে কিন্তু মুনাফিকরা এই মসজিদটা তৈরি করেছিলেন, মসজিদে জেরার।